ইতালিতে কৃষি ভিসা আসলে থাকা খাওয়ার খরচ কোম্পানির কিনা, আপনাদের মধ্যে থেকে এমন অনেক মানুষ এ সম্পর্কে জানতে চেয়েছিলেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Riyad Islam from online world history থেকে। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আমরা কথা বলবো কৃষি ভিসা যদি আপনি ইতালিতে আসেন সেক্ষেত্রে আপনি কি কি সমস্যার মধ্যে পড়তে পারেন, কৃষি ভিসা আসলে আপনার থাকা খাওয়ার খরচ কোম্পানি বহন করবে কিনা। তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনি যারা এই চ্যানেলের নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন, এটা সবার প্রতি অনুরোধ রইল। আর যারা অলরেডি online world history চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনি যদি ইতালিতে কৃষি ভিসা বা আবেদন করে থাকেন বা কৃষি ভিসা আপনি ইতালিতে আসবেন ভাবতেছেন, তাহলে আমি মনে করব আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইতালিতে কৃষি ভিসা আসার পর অনেক মানুষ মনে করে কৃষি ভিসা আসার পর ভাবে যে আমি খুব তাড়াতাড়ি ডকুমেন্ট পেয়ে যাব, কিন্তু অনেক ক্ষেত্রে আমরা যে বিষয়টি দেখি একশো মানুষের ভিতরে আপনার পাঁচজন বা ছয়জন মানুষ রয়েছে যারা খুব তাড়াতাড়ি ডকুমেন্ট পেয়ে যায়, আর বাকি যে মানুষগুলো রয়েছে তাদের ক্ষেত্রে ডকুমেন্ট হতে অনেক বেশি লেট হয়, তারা অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকে। কৃষি ভিসা আসার পর আপনার থাকা খাওয়ার খরচ যেটা, এটা আপনার নিজেকেই বহন করতে হবে। আপনি কোম্পানিকেও খুঁজে পাবেন না, কাজও খুঁজে পাবেন না কৃষিকাজ। আপনারা তো অনেকেই মনে করেন কোম্পানি মনে হয় খাওয়া দাওয়ার খরচ বহন করবে। আসলে এই বিষয়টি যেটা আমরা দেখি সেটা হচ্ছে আপনার আরব কান্ট্রির ক্ষেত্রে হয়ে থাকে যে একজন মানুষ যখন দেশের থেকে বিদেশে আসে আরব কান্ট্রিতে ভিসার মাধ্যমে, তখন কোম্পানি তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করে, এমন আমরা দেখেছি। তবে ইউরোপের ক্ষেত্রে আপনি যদি ইতালিতে কৃষি ভিসা আসেন সেক্ষেত্রে মালিক আপনার থাকারও ব্যবস্থা করবে না, খাওয়ারও ব্যবস্থা করবে না। এমন কাউকে আমি দেখিনি এখন পর্যন্ত, তারপরেও হয়তো এক দুইজন আপনি পেতে পারেন। কারণ হলো কি, আমি দেখেছি যে বিষয়টি, কৃষি ভিসা আসার পর একজন মানুষ তার যে মালিকের অধীনে আসে মালিককে খুঁজে পায় না। হাতে গোনা একশোর মধ্যে আপনার পাঁচজন বা ছয়জন তাদের মালিক খুঁজে পায়, আর বাকি মানুষগুলো মালিক খুঁজে পায় না। পরবর্তীতে তারা বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে পড়ে থাকে। কেন সমস্যার মধ্যে পড়ে অনেকে কমেন্ট করতে পারেন। সমস্যা পড়তে পড়ার মেন কারণ হলো কি, কারণ হলো তারা ইতালিয়ান ভাষা জানে না, ঠিকমতো কোনো কিছুই বুঝে না, খুবই নতুন। সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে ইতালিতে চলাটা খুবই ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়। আপনারা অধিকাংশ মানুষ কোনো না কোনোভাবে এ বিষয়টি জেনে থাকবেন, ইউরোপে একজন মানুষের থাকা খাওয়ার খরচ যে খরচটা আর কি, এটা আপনার পাঁচশো থেকে ছয়শো ইউরো, চারশো ইউরো আপনি ধরতে পারেন, চারশো ইউরো, পাঁচশো ইউরো, ছয়শো ইউরো, আরো কমও কারো ক্ষেত্রে হয়তো আরো পঞ্চাশ টাকা কম, সাড়ে তিনশো ইউরো এমন খরচ হয়ে থাকে। মোবাইল খরচ, বাসা ভাড়া খরচ, কারেন্ট বিল, পানির বিল, মানে বিলের শেষ নেই। বাইরে গেলেন একটা কফি খাইলেন, মানে বন্ধুর লগে দেখা হইলো, মানে আপনার অনেক টাকা খরচ রয়েছে। অনেক মানুষ মনে করে পঞ্চাশ হাজার টাকা ইউরোপে একজন মানুষের খাওয়া দাওয়ার খরচ মাসে। অনেকে কমেন্ট করবেন তাহলে তাদের ইনকাম কিরকম। আসলে কৃষি ভিসা আপনি আসেন বা যে ভিসা আপনি প্রবেশ করেন না কেন, ইনকামে সেক্ষেত্রে আপনার খাওয়া দাওয়ার খরচ যে দেশে যেরকম তার ইনকামও ওই রকমই, আশা করি বুঝতে পেরেছেন। এদেশে কৃষি ভিসা যদি একজন মানুষ কাজ করে কৃষিকাজ বলেন বা যে কাজে বলে থাকেন না কেন, এই পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, কারো ক্ষেত্রে আরো বেশিও। যেমন বাংলাদেশের ক্ষেত্রে আমরা যে বিষয়টি দেখি, কারো ক্ষেত্রে আপনার পাঁচ হাজার টাকা বেতনে অনেক মানুষ চাকরি করে, দশ হাজার টাকা বেতনের অনেক মানুষ চাকরি করে। আবার এমন অনেক মানুষ রয়েছে যারা বিশ হাজার টাকারও চাকরি করে। আবার এমন অনেক মানুষ রয়েছে যারা চল্লিশ হাজার টাকা বেতনের চাকরি করে। তবে চল্লিশ হাজার টাকা যারা চাকরি করে তারা অবশ্যই হয়তো ঘুষ খাইতেছে, না হয় বাটপারি করতেছে, এরকম আর কি হয়ে থাকে। কারণ বাংলাদেশের বেতনের হিসেবে আমরা যে বিষয়টি দেখি খুবই কম। তবে ইউরোপের ক্ষেত্রে আপনার থাকা খাওয়া যাওয়ার পরও আপনার মাসে ইনকাম আশা করি ভালো একটা অ্যামাউন্ট আপনি আর্ন করতে পারবেন, আপনার ফ্যামিলিকে বড় আকারে সাপোর্ট করতে পারবেন, এটাই আর কি। আর সবচাইতে বড় কথা হলো কি, কৃষি ভিসা আসার পর ধরেন আপনার যদি ডকুমেন্ট না থাকে, আপনার ডাক্তারি কার্ড মানে তেস্তা সানিতারি বলা হয়, ধরেন আপনার তেস্তা সানিতারি নেই, সেক্ষেত্রেও কি কিন্তু আপনি অনেক সমস্যার সম্মুখীন হয়ে থাকবেন। অনেকে কমেন্ট করতে পারেন ভাই কি সমস্যা? যেমন আপনি একটা ফার্মেসির মধ্যে গেলেন ওষুধ কেনার জন্য, যে ওষুধটার মূল্য আপনার বিশ টাকা, সেটা আপনি বিশ টাকা দিয়ে কিনতে হবে। যদি আপনার ডাক্তারি কার্ড থাকে, আপনার নিজের একটা ডাক্তার থাকবে, সেক্ষেত্রে ওই ডাক্তারি স্লিপ যখন আপনি দিবেন, সেক্ষেত্রে ওষুধের দাম যদি আপনার বিশ টাকা হয়, ডাক্তারি স্লিপ দেওয়ার কারণে ওষুধের দাম হয়ে যাবে আপনার পাঁচ টাকা, পনেরো টাকা, আপনার আর লাগবে না, খরচ সংখ্যা খুবই কম থাকে। মানে এক্ষেত্রে আর কি আসলে ডকুমেন্টটা খুবই ইম্পর্টেন্ট, আপনারা অনেক মানুষ জেনে থাকবেন। তারপরও আমাদের চ্যানেলে আমরা খুব শীঘ্রই একটি ভিডিও নিয়ে আসবো, ইতালিতে চাকরি ক্ষেত্রে আপনি যদি কন্ট্রাক্টে কাজ করেন সেক্ষেত্রে আপনি কি কি সুবিধা পাবেন, কি কি অসুবিধা হতে পারে যদি আপনি আনকন্ট্রাক্টে কাজ করেন, সবকিছু নিয়ে মূলত আমরা একটা ভিডিও তুলে ধরবো অন্য একটা ভিডিওর মধ্যে। যাই হোক, তো ইতালিতে আমি মনে করি আপনি যদি ভিসার জন্য আবেদন করে থাকেন, অবশ্যই স্পন্সর ভিসা আবেদন করা আপনার ক্ষেত্রে উচিত। আর যদি আপনি কৃষি ভিসা আবেদন করেন, যদি আপনার আত্মীয় স্বজন না থাকে, সেক্ষেত্রে আপনি অনেক প্রকারের সমস্যার সম্মুখীন হতে পারেন। কারণ সেক্ষেত্রে আপনি নতুন ভাষা বুঝবেন না, চলার ক্ষেত্রে সব দিকে আপনার একটা সমস্যার সম্মুখীন হবেন। আর স্পন্সর ভিসার ক্ষেত্রে আপনি আসার পর আপনি ডকুমেন্ট পেয়ে গেলেন, কোনো না কোনোভাবে একটা কাজ ম্যানেজ করে আপনি ওখানে কাজ শুরু করলেন। আর আপনি যে বিষয়ে আসেন না কেন, ইতালিতে আপনি যে কোনো কাজ করতে পারবেন। আশা করি এ সম্পর্কে আপনারা সঠিক ধারণা পেয়েছিলেন। আসলে আমাদের এই চ্যানেলের মধ্যে মূলত আমরা ইউরোপিয়ান ইনফরমেশনগুলা, বিভিন্ন দেশের ইউরোপের সম্পূর্ণ তথ্যগুলো দিয়ে থাকি। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এটাই সবার প্রতি অনুরোধ রইল। আর যে বিষয়ে আসেন না কেন, আপনি খুব তাড়াতাড়ি ইতালিয়ান ভাষা শেখার ট্রাই করবেন। আপনার যদি ভাষা না জানা থাকে, সেক্ষেত্রে আপনি বিরাট আকারের সমস্যার সম্মুখীন হবেন। যদি আপনার ইতালিয়ান ভাষা জানা থাকে, সেক্ষেত্রে আপনি ভালো কিছু করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনাদের হেল্পফুল হয়ে থাকে, ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।